Hello viewers, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদের দেখাবো বাইক স্টার্টের একটা ট্রিক্স। বর্তমান সময় 2025 সাল, ম্যাক্সিমাম বাইকে সেলফ স্টার্ট রয়েছে। অনেক বাইকে দেখবেন যে আপনি কিক স্টার্ট নেই। তো এখন বৃষ্টির সময় বা শীতকাল আসতেছে সামনে, অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় যে বাইকের ব্যাটারি ডাউন বা আপনি জার্নি পথে বাইক বন্ধ হয়ে যায়। তো সেক্ষেত্রে কিভাবে আপনি বাইকটা এই সেলফ অথবা কিক ছাড়া স্টার্ট নেবেন, আজকে আমি আপনাদের সেই ট্রিক্স দেখাবো। একটু কাট।
আমরা সাধারণত এ ধরনের সমস্যা কখন ফেস করি? যখন আমাদের ব্যাটারি ড্যামেজ হয়ে যায়, অথবা বাইক ওয়াশের পরে স্টার্ট নিতে চায় না, অথবা শীতকালে আপনি রেখে দিলেন, সকালবেলা দেখলেন স্টার্ট নেয় না। তো এক্ষেত্রে তিনটি মেথড কাজ করা যায়। আমি প্রথম যে মেথড আপনাদের দেখাবো, আপনি বাইকটা আপনার ডাবল স্ট্যান্ড করে নেবেন যাতে পিছনের চাকাটা ফ্রি থাকে, মানে ঘোরানো যায় এরকমের। ডাবল স্ট্যান্ড করে নেওয়ার পরে আপনার বাইকটা তিন গিয়ারে নেবেন, ফার্স্ট, সেকেন্ড এবং থার্ড গিয়ার। দেখুন আমার থার্ড গিয়ার নেওয়া হয়েছে বাইকটা। এরপরে আপনি ইগনাইশন সুইচ বা কিল সুইচ যেটাকে বলে, এটা অন করে নেবেন। অন করে নেওয়ার পরে আপনার যে পিছনে যে চাকাটা রয়েছে বাইকের, পিছনের চাকাটাকে ধরে একটু সজোরে টান দেবেন। দেখুন আমার বাইক কিন্তু স্টার্ট হয়ে গিয়েছে। তো আপনি যদি এভাবে বাইক স্টার্ট করেন, মানে আপনার কোনো সঙ্গী নেই, কেউ নেই সাথে, আপনি শুধু একলাই বাইকটা স্টার্ট করবেন, তাহলে এই মেথডটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এবং আমি সেকেন্ড আরও দুইটি মেথড দেখাবো।
তো আপনারা দেখলেন প্রথম ট্রিক্স যেটা ছিল আমার, যে বাইকের থার্ড গিয়ারে নিয়ে পিছনে চাকা ঘুরিয়ে আপনি বাইকটা একা একা স্টার্ট করতে পারবেন। আরও দুইটা ট্রিক্স রয়েছে, এর ভিতরে সেকেন্ড ট্রিক্স যেটা হলো যে আপনি যদি আপনার কোনো সঙ্গী থাকে তাহলে আপনি বাইকটায় উঠবেন এবং বাইকটাকে আপনি 10 কিলোমিটার পার আওয়ার যেটা বলা হয়, মানে 10 কিলোমিটার পার আওয়ারে বাইকটা যখন আপনি রান করবেন তখন ক্লাচ ছেড়ে দিলে আপনার বাইকটা অটোমেটিক স্টার্ট হয়ে যাবে। আর থার্ড যেটা ছিল, এটা আপনি বাইক নিজে নিজেই ধাক্কা দিয়ে যখন আপনার বাইকের স্পিড 10 কিলোমিটার পার আওয়ার হবে তখন আপনি যখন ক্লাচ ছেড়ে দিবেন অটোমেটিক্যালি বাইকটা স্টার্ট হয়ে যাবে। তো ধন্যবাদ বন্ধুরা, আশা করি ভিডিওটি ভালো লেগে থাকবে। ভালো হলে লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার করুন। আসসালামু আলাইকুম।